সম্মানিত গ্রাহকগণের সন্তুষ্টির জন্য আমরা সর্বোত্তম ব্যাংকিং সেবা প্রদানের চেষ্টা করি। সংকট কাটিয়ে আমরা ঘুরে দাঁড়াচ্ছি। সোশ্যাল ইসলামী ব্যাংকের কর্পোরেট শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশে একথা বলেন বক্তারা। পুরোটা থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের কর্পোরেট শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ নাজমুল সাদাত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কর্পোরেট শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। সমাবেশে 2 শতাধিক গ্রাহক যোগ দেন এবং তারা ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ বলেন, সম্মানিত গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ও ধন্যবাদ জানান আমাদের পাশে থাকার জন্য। তিনি বলেন, সম্মানিত গ্রাহকগণের সন্তুষ্টির জন্য আমরা সর্বোত্তম ব্যাংকিং সেবা প্রদানের চেষ্টা করি। সংকট কাটিয়ে আমরা ঘুরে দাঁড়াচ্ছি উল্লেখ করে তিনি বলেন, গ্রাহকগণ আমাদের উপর আস্থা রাখছেন, যার ফলে উত্তোলনের চেয়ে জমার পরিমাণ ক্রমেই বেড়ে চলেছে।
চাহিদা অনুযায়ী প্রয়োজন মতো আমরা তাদেরকে লিকুইডিটি সাপোর্ট দিতে পারছিলাম না। এটা আমাদের যেমন একটা দুঃখ ছিল, আমাদের গ্রাহকরা অনেক কষ্ট পেয়েছেন বলে আমরা মনে করি। এখন আল্লাহর রহমতে বাংলাদেশ ব্যাংকের সহায়তায় এবং আমাদের গ্রাহকরাও আমাদের উপর আস্থা ফিরে আসার কারণে ওই সমস্যাগুলো কেটে উঠেছে। লিকুইডিটি ক্রাইসিসের পরিস্থিতিগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাদের সাথে সুবিধা অসুবিধাগুলো শেয়ার করি, তারা কষ্ট পেয়ে থাকলে ওগুলো ভুলে যাবে, আমাদের সাথে আরও আগের চাইতে নিবিড়ভাবে তারা অর্থনৈতিক লেনদেনগুলো চালিয়ে যাবে। এতে তাদেরও যেমন মানসিক প্রশান্তি বাড়বে, ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে আমাদের ব্যাংকেরও ভবিষ্যতে এই লেনদেনগুলো চালিয়ে যেতে, তাদেরকে সার্ভিস দিতে আরও বেশি লাভবান হবে। এই দৃষ্টিভঙ্গিতে আমরা এই প্রোগ্রামগুলো করে যাচ্ছি।